আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই সিজনের ফার্স্ট টাইম সব নরমাদিগুলো একসাথে ছাড়া হলো। এই যে আমাদের কবুতরগুলো, আর এই যে কিছু কবুতর উঠতেছে। এবার বেশি কবুতর উড়বে না আমাদের। কবুতর লফটে আছে 100 প্লাস, কিন্তু এবার কবুতর উড়বে হাইয়েস্ট 70টা, এর বেশি কবুতর উড়বে না। এই যে আমাদের কবুতরগুলো, সবাই মাশাআল্লাহ বলবেন আমাদের কবুতরগুলো দেখে। এই যে কবুতরগুলো নামলো। আরো কিছু কবুতর উঠতেছে। এই যে সবাই মাশাআল্লাহ বলবেন আমাদের কবুতরগুলো দেখে। এই যে দেখুন আমাদের কবুতরগুলো। এই যে উপরে বসছে। সবাই মাশাআল্লাহ বলবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই সবার কবুতরের খেয়াল রাখবেন এবং আমাদের কবুতরগুলোর জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।